হ্যালো এভরিওয়ান, আজ আমি এরকম দারুণ মুচমুচে আর দারুণ টেস্টি একটা স্ন্যাক্স বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর নিচ্ছি 2 থেকে 3 পিঞ্চ লবণ আর 2 চামচ নিচ্ছি রিফাইন্ড অয়েল। এবারে এই সব কিছুকে ময়দার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি একটু একটু করে জল। তারপরে একটু একটু করে জল দিয়ে এটা একটা সফট do মেখে নিচ্ছি। তো এরকম থেসে থেসে একটা সফট do মেখে নিলাম। এটা আবার রেস্টে থাকার পরে আরও সফট হয়ে যাবে। তো এরকম সফট মেখে নেওয়ার পরে এতে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে দিলাম ডোটাতে। তারপরে এটা সেট হওয়ার জন্য ঢাকা দিয়ে ডোটাকে রেখে দিলাম। এদিকে ওভেনে জল গরম করে নিয়েছি। তো গরম জলের মধ্যে দিয়ে দিলাম নুডলস। নুডলসগুলো যেরকম আমরা চাউমিনের জন্য সেদ্ধ করি সেরকম সেদ্ধ করে নিয়ে আমি এটা ছেঁকে নিচ্ছি ছাঁকনিতে নুডলসটাকে। তারপরে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম ওপর থেকে। এবারে এটা জল ঝরবার জন্য রেখে দিলাম। এদিকে ওভেনে প্যান বসিয়ে গরম করে 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা গরম করে এতে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা। আদাটাকে একটু ভেজে নিলাম, তারপরে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি একটা ছোটো টুকরো একেবারে মিহি করে কেটে নেওয়া গাজর। গাজরটাকেও পেঁয়াজ আদার সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা সব কিছু হয়ে গেছে। তারপরে আমি এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা নুডলস। নুডলসটাকেও সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 2 চামচ টমেটো কেচাপ আর 1 চামচ সয়া সস। তারপরে এই সসের সঙ্গে খুব ভালো মতো নুডলসটাকে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এটা একেবারে রেডি হয়ে গেছে নুডলসটা। আমি ওভেনটা অফ করে নামিয়ে নিলাম। এই নুডলসটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। ততক্ষণে ডোটা খুব ভালো মতো সেট হয়ে গেছে আর একটু সফট হয়ে গেছে। আমি তাও আরেকবার একটু ভালো মতো থেসে নিয়ে এটা থেকে লেচি কেটে নিচ্ছি। তো এরকম আমরা যেরকম রুটির জন্য লেচি কাটি, একটু ছোটো সাইজের এরকম লেচি কেটে নিলাম ডোটা থেকে। 5টা লেচি হয়েছে। এই লেচিগুলোকে এরকম হাতের মাঝখানে, দুটো হাতের মাঝখানে এরকম প্রেস করে দিচ্ছি। এতে ভালো মানে খাস্তা হবে স্ন্যাক্সগুলো। এবারে আমি একটা লেচি নিয়ে বাকি লেচিগুলো যাতে ড্রাই না হয়ে যায় ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার লেচিটাকে যতটা সম্ভব পাতলা করে আমি রুটির মতো গোল করে বেলে নিচ্ছি। তো যতটা সম্ভব আমি পাতলা করে বেলে নিয়েছি। দেখুন হাতটা আমার ভালো মতো বোঝা যাচ্ছে। তো বাকি লেচিগুলো থেকেও এরকমভাবে আমি রুটিগুলো পাতলা করে বেলেছি। তো একটার উপরে আরেকটা যখন রুটি রেখেছিলাম একটু ময়দা দিয়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু স্টিক হয়ে যাবে একটার সঙ্গে একটা। তো 5টা রুটি আমি বেলে নিয়েছি। এবারে একটা রুটি আমি এরকম নিয়ে নিলাম। এই এক সাইডে একটু গ্যাপ রেখে দিয়েছি সাইডগুলোতে, এই সাইডটা দেখুন একটু কম রেখেছি। তো এইরকমভাবে আমি নুডলসটা একটু বেশি করে দিয়ে দিলাম। তারপরে চারিদিকে পুরো রুটিটাতে দিয়ে দিলাম, জল লাগিয়ে দিলাম সাইডগুলোতে। তারপরে এরকমভাবে এটাকে মানে কভার করে দিলাম নুডলসটাকে, একটা সাইড দিয়ে যে দিকটা কম পোর্শন ছিল সেই দিকটা কভার করে দিলাম। তো জল দেওয়া আছে বলে এগুলো খুব সুন্দরভাবে স্টিক হয়ে যাবে রুটিটা। এবারে এই এক পাশ থেকে এরকমভাবে এনে ফোল্ড করে দিলাম, আবার উল্টো পাশ থেকে এরকমভাবে ফোল্ড করে নিলাম। তাহলে নুডলসটা সম্পূর্ণ মানে ভেতরের মধ্যে রয়ে গেল, এটা আর বেরিয়ে যাবে না। তারপরে ঠিক এই যেরকম দেখাচ্ছি এরকমভাবে রোল করে দিলাম। আর জল দেওয়া আছে বলে এটা খুব সহজে স্টিক হয়ে যাবে, এগুলো আর খুলে যাবে না। তো এরকমভাবে একটা রোল তৈরি করে নিলাম। আরেকটা রোলও আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু খুব মানে দারুণ লাগে খেতে। তো আমি আরেকটা রোলও দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি। তো এই রুটিটাতে নুডলসটা নিয়ে আমি সাইডগুলোতে পুরো জল লাগিয়ে দিলাম। তারপরে এই সাইড থেকে নিয়ে নুডলসটাকে কভার করে দিলাম। তারপরে কভার করে দিয়ে পরে একটু হাতে এরকমভাবে হালকাভাবে চেপে দিলাম। জল দেওয়া আছে বলে বারবার বলছি খুব সহজে কিন্তু স্টিক হয়ে যাবে। তারপরে এরকম একটা সাইড নিয়ে এসে কভার করলাম, আবার অপর পাশটাও নিয়ে এসে কভার করে দিলাম। তো এরকমভাবে নুডলসটা পুরো কভার হয়ে গেল। তারপরে আমি এরকমভাবে এটাকে রোল করে দিলাম। তো একদম এন্ডের জায়গাটা এরকমভাবে স্টিক হয়ে যাবে সহজেই, কারণ পাতলা করে বেলেছি আর জল দেওয়া আছে। তো আরেকটা রোলও আমি তৈরি করে নিলাম। এরমভাবে বাকি রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এইবারে এদিকে ওভেনে আমি প্যান বসিয়ে বেশি করে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু মিডিয়াম গরম করে নিয়েছি। মিডিয়াম গরম তেলে এবারে এই রোল তিনটে দিয়ে দিলাম। প্রথমবারে তিনটে রোল কুলিয়েছিল, দিয়ে দিলাম। তো খুব কম সময়ের মধ্যেই রোলগুলো ওপর দিকে ভেসে আসছে, মানে ভেসে আসবে। এবারে আমি ওপরে কাঁচা পোর্শনটা আছে বলে যাতে কাঁচা ভাবটা চলে যায় একটু গরম তেল দিয়ে দিচ্ছিলাম। তারপরে যখন কাঁচা ভাবটা চলে গেল ওপর পোর্শনের, এরমভাবে রোলগুলোকে উল্টে দিলাম। তো এইভাবে রোলগুলোকে উল্টে পাল্টে আমি মিডিয়াম ফ্লেমে, হাই করবো না, একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নেবো। এতে ক্রিস্পি, খুব সুন্দর ক্রিস্পি হবে, মুচমুচে হবে। তার জন্য আমি এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে এরকম করে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে একটা ক্রিস্পিনেস চলে এসছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে আমি তেল ঝরিয়ে রোলগুলো তুলে নিচ্ছি। তো এই প্রথমবারে তিনটে রোল আমি বানিয়ে নিলাম, ভেজে নিলাম। বাকি যে দুটো আছে সেই দুটো একইভাবে মিডিয়াম বা লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে, হাই একবারও করবো না। তো এইরকমভাবে উল্টে পাল্টে এগুলো সুন্দর ক্রিস্পিনেস হওয়া পর্যন্ত আর একটা সুন্দর রঙ আসা পর্যন্ত ভেজে নিলাম। তো আমি সবকটা এরকমভাবে রোলগুলো ভেজে নিয়েছি। আপনারা আওয়াজেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, আর ছোটো বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আমি টমেটো কেচাপের সঙ্গে এটা সার্ভ করেছিলাম। দেখুন খেতে যতটা সুন্দর, মানে দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.